এটা সানবি না ওর লাগছে এত বছর পর ওর সাথে আমার দেখা হবে আচ্ছা ওকে আমাকে চিনতে পারবে নাকি ভুলেই গেছে আমি কি ওর সাথে গিয়ে কথা বলবো না না থাক যদিও আমাকে চিনতে না পারে তাহলে কেমন একটা অবস্থা হবে Excuse me. Maya. Sunday. Exactly. Even colours. science signs. Huh? Commerce. Ooh. Hi. <laughs> After so long time. Try what to আই থিঙ্ক ছয় বছর মাস তোমার সাথে এইভাবে দেখা হয়ে যাবে কখনো ভাবেনি তো আবার সিঙ্গাপুরে বসি কোথাও ছয় বছর চার মাস তোমার দিকে এক্সাক্ট সব মনে আছে হ্যাঁ আমি ভেবেছি আমাকে দিকে তুমি চিনতেই পারবো না কার তোমার কথা আমার না আমি এমন কি বলছি তোমাকে যার জন্য এরকম হয়ে যাবা নাটক সিনেমায় দেখছি আমি যে হিরো যখন হিরোইন কে কথা বলে ভালোবাসা বাইরে আমি কিন্তু খারাপ কিছু বলি না অবশ্য ভালো লাগার কথা শেয়ার করতেই পারে তোমার বান্ধবীদের কাছে তোমার খোঁজ তোমার আত্মীয় স্বজনের কাছে খোঁজ দিছি কেউ জানে তুমি কোথায় কিছু কিছু মানুষ তো পৃথিবী থেকেও হারিয়েছে এইটাই তো প্রকৃতির নিয়ম তাই না